এই পাটোয়ারি, বেয়াদবি করবা, গাল থাপড়ানি খাবা, কিন্তু থাপড়ায় কিন্তু ইন্ডিয়া পাঠাই দেওয়া হবে। বাবর ভাইতে 10টা কষ্ট ঢুকাইছে ভারতের পাশায় মারার জন্য। তোমার কাছে একটা তুমি একটা সোরা আমদানি করো, ছুরি ভারতের ফাঁসা দেওয়ার জন্য, সেটা পারবা? এনসিপি নেতারা, এগুলো তো আমার ছোট ভাই, তোদেরকে বলি, অল্প বয়সে পাকলে বাল, দুঃখ থাকে চিরকাল। আক্তার নাহিদরে বলি, রাজনীতি করার, রাজনীতির শিকার দারুণ সুযোগ আসছিল তোমাদের আমাদের হাত ধরে। তোমরা যে সেটা নিজের জানতে অজান্তে জামাতের খপ্পরে পড়ে, সাম্রাজ্যবাদী আমেরিকার খপ্পরে পড়ে নষ্ট করে দিয়েছো, সেটা কি তোমরা বুঝো? সেটা তোমরা বুঝো না। তখনই বুঝবা যখন তফসিল ঘোষণা হবে, এই যে ইউনূস সাহেব ভোট দিবে না, দিবে না, ভোট দিতে বাধ্য। ইউনূস সাহেবকে তো ভোট দিতে হবে, সেটা এপ্রিলে হোক ফেব্রুয়ারিতে হোক দিতে হবে। নাসির উদ্দিন পাটোয়ারী, আমরা একসাথে আন্দোলন সংগ্রাম করেছি, ছোট ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কিন্তু দুঃখজনক ঘটনা হচ্ছে, এই কথা বলতে না জানা, পাবলিকলি কথা বলতে না জানা, পলিটিক্যাল কথা বলতে না জানা, এই নাসির উদ্দিন পাটোয়ারী যে নাগরিক পার্টির এখন বিশাল নেতা, ঠিক আছে? তো এই পাটোয়ারী বাংলাদেশের রাজনীতিতে যে কয়েকজন মানুষ, স্বচ্ছ মানুষ, আইকনিক লিডার হিসেবে পরিচিত, জনগণের কাছে গ্রহণযোগ্য, তাদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়াচ্ছে। তো পাটোয়ারী আসলে কেন এগুলো করছেন, নাসির উদ্দিন পাটোয়ারী কেন এগুলো করছেন, সেটা আসলে ভাববার বিষয়। এটা কি ইন্ডিয়া করাচ্ছে কিনা, বা আমেরিকা করাচ্ছে কিনা তারা দিয়া, বা ইউনূস সরকার করাচ্ছে কিনা? কারণ তার কেন এত চুলকানি শুরু হয়েছে বাবরকে নিয়ে? সবাই জানে বাবর অত্যন্ত নির্যাতিত নিপীড়িত একজন মানুষ। সবাই জানে বাবর ভারতের বিরুদ্ধে একজন শ্রেষ্ঠ লড়াকু, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর ভাই। তো হঠাৎ করে বাবর ভাইয়ের বিরুদ্ধে বক্তব্য দিতে হচ্ছে নাসির উদ্দিন পাটোয়ারীকে। তাহলে এটা কি ধরে নেওয়া যায় না, বা এটা কি বোঝা যায় না যে নাসির উদ্দিন পাটোয়ারীকে নিয়ন্ত্রণ করছে ভারত? নাহলে হঠাৎ করে কোনো কথা নাই, বার্তা নাই, কিছু নাই, কোনো তর্ক নাই, বিতর্ক নাই, বাবর ভাইকে নিয়ে লাগছে।
বাবর ভাইয়ের সাথে তোমার মতবিরোধ থাকতে পারে পলিটিক্যাল দল হিসেবে, তোমরা তো এখনো পলিটিক্যাল দল হয়ে ওঠো নাই, একটা বাচ্চাদের একটা ক্লাব খুলছো, ঠিক আছে? তো তোমরা তো এখন পলিটিক্যাল দল হয়ে ওঠো নাই। তো পলিটিক্যাল দল হয়ে না ওঠার আগে যে সমস্ত মানুষগুলো আওয়ামী লীগের হাতে চরমভাবে নির্যাতিত, ভারতের হাতে চরমভাবে নির্যাতিত, দীর্ঘ 15 বছর ধরে যারা জেল খাটছে, হ্যাঁ, তাদের জীবনের সব কিছু শেষ হয়ে গেছে, তাদেরকে নিয়ে যে নাসির উদ্দিন পাটোয়ারীরা ভারতের ইশারায় বিতর্ক তৈরি করছে, বিতর্কিত করার অপচেষ্টা করছে। আরে ভাই, পাটোয়ারিতে 10টা একটু ইয়া।